सबके स्वामी अंतर पूरन पूरण कीज काज दिन की नंदन तुमको वंदन रखते सबके राज सबके स्वामी अंतर पूरन की जय मन मंदिर में सजे बिहारी मन मोहन तेरी अति प्यारी मन मंदिर में सजे बिहारी मन मोहन तेरी अति प्यारी बंसी रचैया तारन हार मेरे तुम ही के भैया तुमसे बड़ा कहा कौन श्री कृष्ण गोविंद हरे मुरारे हे नाथ नारायण वासुदेवा श्री कृष्ण गोविंद हरे मुरारे हे नाथ न ना वसुदेवा देव की नंदन तुमको वंदन रखते सबकी लाज सबके स्वामी अंतरयामी पूरन कीजे काज मन मंदिर में सजे बिहारी मन मोहन तेरी छवि अति प्यारी बंसी बजैया रास रचैया तारन हार मेरे तुम ही के वैया तुमसे बड़ा कहा कृष्ण गोविंद हरे मुरारे हे नाथ नारायण वासुदेवा श्री कृष्ण गोविंद हरे मुरारे हे नाथ नारायण वासुदेवा के नंदन वंदन गोवंदन दे सबकी राज सबके स्वामी अंतरयामी पूर्ण कीजिए you but... Sit you down. Mm -hmm. রং যেন মোর মে লাগে আমার সকল কর্মে লাগে আজকে বসন্ত উৎসবে আমরা সকলে আড্ডার মেজাজে সামিল হয়েছি চলুন গানে যাওয়া যাক প্রথমেই তাহলে বসন্ত মানে রঙের চারপাশের এত শোভা গান দিয়েই আসুন আমরা শুরু করি আমাদের বসন্ত উৎসব রে গৃহবাসী হলদার খোলা শি রানা হাসি রাশি রাশি অশোক রাঙা শে রানি সামিঘে মেশা প্রভাতু আকাশে রাঙা হাসি রাশি রাশি অশোক পলা শে রি স্বামী মেশা আকাশে লাগে রাঙা হে দ্বার খোল দার খোল ও রে খোল দার খোল লাগলো যে দোল সালে জালে তলে লাগলো যে দোল দ্বার খোল দার খোল ও রে গৃহবাসী বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি ধলে ঘাসে ঘাসে বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি ধলে ঘাসে ঘাসে মৌ মাছি ফিরে যাছি ফুলে ফিরে যাচ্ছি ফুলের মাধবি বায়ু গন্ধে বি ভোর দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী খোল পরেই আসে বসন্ত আর শীত চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের হৃদয়ের দ্বার খুলি আমরা আমাদের হৃদয়ের জানালাও খুলি যাতে নানান রং আমাদের মনের অন্দরে এসে লাগতে পারে আজ আমরা সকলে একত্রিত হয়েছি বসন্ত উৎসব পালন করব বলে আর বসন্ত উৎসব মানেই তো আজকের এই শুভ দোল আজকের আমাদের অনুষ্ঠানের শুরুতে চলুন শুনিনি দোল সম্পর্কে কিছু পুরনো কথা এবং কিছু আজকের নতুন কথা আমি ডেকে নিচ্ছি ডাক্তার প্রদীপ কুমার দাস আজ আমাদের পড়া কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল এই দোলের সঙ্গে পড়া এবং হোলি এগুলো খুব সংযুক্তি রয়েছে অ্যাকচুয়ালি কথাটা এসেছে হোলিকা হোলিকা থেকে এই একজন তার বোন তিনি বিরাট ক্ষমতাশালী ছিলেন অর্থাৎ তাকে আগুনে পুড়ে মারা যেত না এমন ভাবে তিনি শক্তি অর্জন করেছিলেন কিন্তু হিরণ্যকশিপুর ছিলেন বিষ্ণু বিদ্বেষী তার পুত্র প্রহল্লাদ সেজন্য বিষ্ণু ভক্ত প্রহ্লাদ কে মারার জন্য কিন্তু হিরণ্যকশিপুর কোন রকম কোন অস্ত্রই বাকি রাখেননি সেই জন্য তিনি হোলিকা তার বোনকে নিয়ন্ত্রণ নিয়োগ করেছিলেন যাতে তাকে আগুনে পুড়িয়ে মারার জন্য এবং সেই আগুনে পুড়িয়ে মারার জন্য হোলিকা যখন প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে ঢুকে যান তখন কিন্তু সেই আগুনে হিরণ্যকশিপুরের বোন আমাদের যিনি হোলিকা তিনি কিন্তু দগ্ধ হয়ে গেছিলেন জীবন্ত থেকে গেছিলেন প্রহল্লাদ অর্থাৎ এই হোলিকা অশুভ শক্তি সেই সঙ্গে সঙ্গে আপনারা সকলেই জানেন যে পুতনা রাক্ষসী আহ যিনি কংস তার কৃষ্ণকে মারার জন্য পুতনাকে রেখেছিলেন যে তার বুকে দুধ দুধ খাইয়ে খাইয়ে বিষ মেরে ফেলার জন্য সেই পুতনা রাক্ষসীকে কিন্তু কৃষ্ণ কামড়ে মেরে ফেলেছিলেন অর্থাৎ এই যে পুতনা বা হোলিকা এটা হচ্ছে অশুভ শক্তির প্রতীক দোলের মধ্যে এই অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি জাগরণ এটাই কিন্তু দোলের হচ্ছে মূল আহ্বান অর্থাৎ দোল যে আমাদের একটা পুরনো সমস্ত অজীর্ণ জীর্ণগুলোকে নষ্ট করে নতুনকে আহ্বান সেটাও কিন্তু এই দোলেরই বার্তা এবং এই দোল আমাদের মঙ্গেতে প্রথম প্রবর্তন করেন পাঁচশো বছর আগে শ্রী শ্রীকৃষ্ণ মানে আমাদের চৈতন্যদেব শ্রীকৃষ্ণ চৈতন্যদেব তিনি তার ভক্তদের বলেন যে দোলের সময় যদি শ্রীকৃষ্ণের পায়ে দোল বা আবির মাখানো যায় তাহলে মন শুদ্ধ হয় অর্থাৎ রং বা আবির এগুলো থেকে শুদ্ধতার প্রতীক সুতরাং আমরা যে রং খেলি সেটা হচ্ছে মনকে শুদ্ধ করার জন্য এটা হচ্ছে এবং এই মতবাদকে আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিয়েছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার পুত্র সবীন্দ্রনাথ ঠাকুর তারা জোড়াসাগর ঠাকুর পরিবারে এবং শান্তিনিকেতনে তারা কিন্তু এই রং খেলাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন যার মধ্যে দিয়ে তিনি কিন্তু জাগরণ সেই সঙ্গে সঙ্গে ঐক্যের ইউনিভার্সিটি আমাদের ভারতবর্ষ যেমন ইউনিটি ইন ডাইভার্সিটি অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে একতা যে রঙের মধ্যে দিয়ে রঙ মানে সাত রঙের মিশ্রণ তার মধ্যে যে একতা রয়েছে তিনি কিন্তু সেই জিনিসটাকে ফুটিয়ে তুললে তুলতে চেয়েছিলেন এবং তার জন্য তিনি গুজরাটের ডান্ডিয়া নাচকে তিনি প্রবর্তন করেছিলেন এই ডান্ডিয়া নাচ অর্থাৎ দুটো লাঠির যে সংঘর্ষণ অর্থাৎ ভিন্ন কর্মীদের মধ্যে যে সংঘর্ষ থাকতে পারে কিন্তু তার মধ্যেও কিন্তু ঐক্য বা মিলন সম্ভব তিনি কিন্তু সেটাকে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন যার জন্য তিনি কথাটাই লিখেছিলেন যে রং লাগুক মোর কর্মে রং লাগুক মোর মর্মে সুতরাং এই দোল আমাদের কাছে কিন্তু ঐক্যের আহ্বান এবং মিলন উৎসব এবং সঙ্গে সঙ্গে কিন্তু এটা সম্প্রীতির উৎসব আজ আমরা শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে আজকে আমরা যে আড্ডার মধ্যে এসেছি সেখানে কিন্তু আমাদের মধ্যে বিভিন্ন ধরণ বিভিন্ন পেশার ছেলেমেয়েরা লোকজনরা আছেন কিন্তু তাদের মধ্যে একটা ঐক্যের বাতাবরণ আমরা সেটা তুল তৈরি করতে চাইছি এবং সেই দোলের মধ্যে দিয়ে আড্ডার মধ্যে দিয়ে আজকের আমরা গানে নাচে কথায় এবং গল্পে এবং বিভিন্ন ভাষণের মধ্যে দিয়ে আমরা কিন্তু সেই ঐক্যের বাতাবরণ তুলে ধরতে চাই সমস্ত আমাদের শ্রীরামপুর বেতারবাণীর সমস্ত দর্শক মন্ডলীর কাছে এইটুকু কথা বলে বক্তব্য শেষ করলাম নমস্কার অসংখ্য ধন্যবাদ ডাক্তার বাবুকে ডাক্তার বাবুর কথায় দোল উৎসব শুরু হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার কনিষ্ঠ পুত্র খুব আদরের সমীর হাত ধরেই সমীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রথম এই বসন্ত উৎসব শুরু করেন বসন্ত উৎসবটা শুরু হয়েছিল বসন্ত পঞ্চমীর দিন তিনি শুরু করেছিলেন পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর অন্য একটি তিথি মেনে সেই তিথিতে বসন্ত উৎসব আবার নতুন করে শুরু করেন সম্ভবত সালটা উনিশশো আবার আমরা পরবর্তী পর্যায়ের অনুষ্ঠানে চলে যাই বসন্ত উৎসব নিয়ে তো কথা কবিতা গান থাকবেই চলে যাব পরবর্তী অনুষ্ঠানে বর্ণা চ্যাটার্জি বর্ণা চ্যাটার্জির গান দিয়ে আমরা আবার পরবর্তী পর্যায়ে ফিরে যাব আমি আশা বসলে এবং কবিতা কৃষ্ণমূর্তি গাওয়া একা একান্ত অপর সিনেমার থেকে একটা গান করছি না খেলবো হুলির রং দেব না তাই কখন হয় খেলবো হলি রং দেব না তাই কখনো হয় এসো এসো বাইরে এসো এসো গো এসো এসো বাইরে এসো ভয় পেও না ভয় এসেছে होली এসেছে এসেছে होली এসেছে এসেছে বোনা তাই কখনো হয় এসো এসো বাইরে এসো এসো গো এসো এসো বাইরে এসো ভয় পেও না ভাই এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে বৃন্দাবনী হোলি খেলি নন্দে দোলাল শোনু শোনো গাইছে সবাই শোনু গো শুনু শোনো গাইছে সবাই ফাগুনেরই জয় এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে খেলবো হোলি রং দেব না তাই কখনো হয় খেলবো হোলি রং দেব না তাই কখনো হয় এসো এসো বাইরে এসো এসো গো এসো ভাই পেও না ভাই এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে ও লুকো চুরি চলবে না তো আজকে বলি এসেছে होली এসেছে এসেছে होली এসেছে এসেছে होली এসেছে এসেছে होली এসেছে খেলবো होली রং দেব না তাই কখনো হয় খেলবো होली রং দেব না তাই কখনো হয় এসো এসো বাইরে এসো এসো গো এসো এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে হোলি এসেছে হোলি এসেছে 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 বৈচিত্রের মধ্যে ঐক্য এই বার্তাই তো দোলের আসল বার্তা আর দোল বলতেই আমরা প্রথমেই যে চিত্র মনে মনে এঁকে নিই তা হলো মথুরা বৃন্দাবনের দোলযাত্রা তবে দোল বা বসন্ত উৎসব বা হোলি খেলা যাই বলি না কেন তা কিন্তু শুধু রাধা কৃষ্ণের মথুরা বৃন্দাবনকে নিয়েই নয় দোল সারা ভারতবর্ষ জুড়েই ছড়িয়ে রয়েছে আসুন এরপর শুনিনি এমনই এক স্থানের দোল উৎসবের কাহিনী যেখানে আমরা আমাদের প্রাণের পরশ আরও একটু নতুন পেতে পারি আমি এরপর আহ্বান জানাচ্ছি ডাক্তার অমলেন্দু মুখার্জী মহাশয়কে কাশী এবং বেনারসের দোলযাত্রা নিয়ে বলার জন্যে জন্য সকলকেই আমি বলছি একটু পিছিয়ে যেতে হবে আপনাদের নাইন্টিন সেভেন্টি আর ওই পিরিয়ডে যারা এখানে আছেন তারা সকলেই বেনারস হিন্দু ইউনিভার্সিটি সম্বন্ধে কোনো আইডিয়া আছে কি না আমি জানি না আমি ওখানকার স্টুডেন্ট ছিলাম এই হোলির দিন দোলের দিন সে যে কী যে উন্মাদনা হতো যারা না এক্সপিরিয়েন্স করেছেন তাদের কোনো ধারণাই হবে না তো যে সমস্ত সার্জেনদের আমরা বাঘের মতন ভয় করতাম ওয়ার্ডের রাউন্ড অনারা থাকলে খুব ডেয়ারিং হয়ে যেতাম তো দেখেছি হোলির দিন প্রত্যেকের ক্যাম্পাসে প্রত্যেকের বাড়িতে কম্পালসারি অল দ্য স্টুডেন্ট যেতে হবে গেলে স্যারেরা দেখেছি এরকম নিচে বসে থাকেন আমরা ওপরে বসব তো ওখানে গিয়ে কম্পালসারি পারফর্ম করতে হতো কিছু একটা কবিতা অথবা গান কিছু একটা করতে হতো তারপর ওখানে এত খাওয়া দাওয়া এত মিষ্টি ওখানে থেকে তো দুপুরবেলা বিদায় হলাম তারপর সবাই দল বেঁধে কাছে গঙ্গা আছে গঙ্গা বেনারসে গঙ্গা ওখানে গিয়ে স্নান টান করে ফিরে আসতাম সন্ধেবেলা বিকেলবেলায় কয়েকজন বন্ধু মিলে আমরা চলে যেতাম তখন ওখানে টোটো কি অটো ছিল না আমরা রিক্সা করতাম রিক্সা আমরা চলে যেতাম বেনারসে যারা গেছেন গোধুলিয়া বলে একটা জায়গা আছে সেই গধুলিয়ার মোড় ওখানে যেতাম তখন বেনারস যে টেম্পল কাশী বিশ্বনাথ টেম্পল এত ডেভেলপড হয়নি ওই গলি দিয়ে গিয়ে ঠাকুরকে দর্শন করে আমরা ফিরে আসতাম ওই গঙ্গার ঘাটে এসে আমরা ভাড়া ভাড়া করতাম করে সেই পূর্ণিমার চাঁদ উঠেছে সে আমরা নানান বন্ধু মিলে যে যা পারে গল্প গান হয়ে আলটিমেটলি আমাদের সন্ধ্যাবেলা ফিরে আসা রিটার্নের পথে আমরা হোস্টেলে থাকতাম বিশাল বিশাল হোস্টেল কোনো একটা কোথাও খাওয়া দাওয়া করে আমরা ফিরে আসতাম তো হোলি এই বেনারসে হোলি আমরা যখন গদুলিয়ায় যেতাম আপনারা বিশ্বাস করবেন ওখানে গোটা রাস্তা রা লাল রেড এত আবির এত রং রঙে উৎসব হচ্ছে হোলি তাই হোলি এলেই আমি ফিরে যাই সেই বেনারস হিন্দ ইউনিভার্সিটির সেই স্মৃতিতে সবাই ভালো থাকবেন খুব ভালো লাগলো বেনারস কথা শুধু বেনারস কেন ভারতবর্ষের সর্বত্রই দেখা যায় দোল যেমন ধরুন আমি বলছি উড়িষ্যাও এটাকে আমি আমার এক্সপিরিয়েন্স টা বললাম আপনি বলছেন আমি বলছি এটা সর্বদা কেমন ভাবে আসামে রয়েছে যে এটাকে দোল বলে না দোল